হ্যাঁ, ইন্টারভিউ যেদিনই হোক, এই একটি কাজ করলে ইন্টারভিউ দিলেই কিন্তু চাকরি নিশ্চিত আপনি পেয়ে যাবেন। তো কী কাজ সেই নিয়েই কথা বলবো। তো প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন এবং যাদেরকে চাকরিটা পেতেই হবে এরকম মনোভাব করেছে, মানে রয়েছে মনোভাব যে না, যখনই ইন্টারভিউ হোক, সেটা দু মাস পরে হোক, চার মাস পরে, ছ মাস পরে, যখনই হোক বা এক বছর পরেও যদি হয়, কারণ কবে ইন্টারভিউ হবে শুধুমাত্র পর্ষদ সভাপতি ছাড়া আর ভগবান ছাড়া আমরা কিন্তু কেউ সঠিক করে বলতে পারি না, শুধুমাত্র অনুমানই করতে পারি যে এক মাস পরে হবে কি দু মাস পরে বা ছ মাস পরে। তাই সেরকম মানে চাকরি পেতেই হবে এরকম মনোভাব যাদের রয়েছে তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সামান্য হলেও উপকারে আসবে। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, আর যারা এরকম রয়েছেন যে চাকরিটা পেলেও হবে না পেলেও হবে দেখা যাক কী হয়, এরকম ব্যবস্থা মানে এরকম মনোভাব রয়েছে, তারা না দেখলেও চলবে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবারে ইন্টারভিউ মানে কোন কাজটা করলে ইন্টারভিউ দিলেই চাকরি পেয়ে যাবেন, দেখুন এটা অনেকেই জানেন, এবার আবার অনেকেই ভাবছেন এমন আবার কী কাজ যে হচ্ছে সেই কাজটা করলেই মানে ইন্টারভিউ দেওয়ার পরে চাকরি পেয়ে যাবো, এরকম। এটা কিন্তু আপনারা সবাই জানেন প্রত্যেকেই, সেই বিষয় নিয়েই কথা বলবো। তার আগে বলে দিই, অনেকেই এবার প্রশ্ন করবে, আচ্ছা যারা এই কথাটাও বলেন যে এইসব ভিডিও করে কী লাভ বা এইসব টপিক তো আপনি অনেক করেছেন বা একই কথা বারবার বলছেন কেন, এরকম যদি কেউ আছেন দেখছেন যে মনে হচ্ছে আমি একই টপিক নিয়ে কথা বলছি বা বারবার একই কথাই বলছি বা এগুলো তো আমরা জানি, আপনিও তাহলে দেখবেন না, কারণ দেখে আপনি আপনার সময়টাকে শুধুমাত্র নষ্ট করবেন না, অন্য কিছু ভিডিও দেখুন, ইউটিউবে অনেক ভিডিও আছে। তো কোন কাজটা করলে আমরা চাকরিটা পেয়ে যাবো ইন্টারভিউ দেওয়ার পরেই। তো আরেকটা কথা বলে দিই এটা বলার আগে, যে অনেকেই বলে একই কথা বারবার বলছি, একই কথা একই টপিক। দেখুন, ভালো জিনিস আপনি যদি প্রতিদিন করেন সেটা আপনার জন্যই ভালো। আবার বলছি, ভালো জিনিস যদি আপনি প্রতিদিন করেন সেটা আপনার জন্যই ভালো। যেমন ধরুন পড়াশোনা করা, আপনি কি কোনো একটা চাকরির পরীক্ষা নিচ্ছেন প্রস্তুতি, ধরুন ডব্লিউবিসিএস বা ইউপিএসসি, আপনি কী করবেন? আপনি তো প্রতিদিনই পড়বেন, কারণ পড়াশোনা প্রতিদিন পড়া দরকার, একটা ভালো জিনিস। আপনি তো কখনো এরকম করবেন না যে আজকে দশ ঘন্টা পড়লেন আর দশ দিন পড়লেন না, আবার দশ দিন পর দশ ঘন্টা পড়লেন, এরকম হবে না। আপনাকে প্রতিদিনই দশ ঘন্টা পড়তে হবে। বা ধরুন এক্সারসাইজ করছেন আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, বা একজনের ধরুন একটু মানে চর্বি রয়েছে, একটু মোটা আছে, তো এক্সারসাইজ করছে নিজের শরীরকে ঠিক করার জন্য, সে তাকে তো প্রতিদিন এক ঘন্টা করে ব্যায়াম করতে হবে। সে যদি বলে আমি আজকে এক ঘন্টা ব্যায়াম করি, আবার এক মাস পরে আবার এক ঘন্টা করবো, হবে কি? মানে ভালো জিনিস যেটা সেটা প্রতিদিন করতে হবে, নিয়ম মাফিক করে যেতে হবে। তাই আমিও এই সমস্ত যে কথাগুলো এগুলো প্রতি মানে প্রতিদিন না হলেও অন্তত এক সপ্তাহ ছাড়া ছাড়া একটা এই টপিক নিয়েই ভিডিও দিই, যাতে এগুলো আমাদের মনের মধ্যে সবসময় থাকে যে না আমাদেরকে এটা করতে হবে, ঠিক আছে, কারণ এটা ভালো জিনিস। একই কথা হতেও পারে। কী কাজ? দেখুন, আমরা সবাই জানি আমাদের একাডেমিক স্কোর বেশি থাকুক বা কম থাকুক, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ একাডেমিক কারো পঁচিশের উপরে আছে, কারো পঁচিশের নিচে আছে। পঁচিশের উপরে হলে ভালো সুযোগ রয়েছে আমরা জানি, পঁচিশের নিচে হলে হয়তো সুযোগটা একটু কম। কিন্তু এমন বলা একদম ভুল যে পঁচিশের নিচে মানে তারা চাকরি পাবে না, বা পঁচিশের উপরে মানে তারা কিন্তু চাকরি নিশ্চিত। কোন কাজটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্টারভিউর প্রস্তুতি নেওয়া এবং টিচিং ডেমনস্ট্রেশন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। টিচিং ডেমনস্ট্রেশনটাকে আমাদেরকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, মানে যেটা গিয়ে আমাদেরকে সেখানে ডেমো দিতে হবে, একটা ডেমো ক্লাস দেখাতে হবে ইন্টারভিউতে পাঁচ থেকে আট মিনিটের মধ্যে। সাধারণত চার পাঁচ মিনিটই হয়, কারণ এতজন ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে যাবেন। ওই চার পাঁচ মিনিট মধ্যেই আপনার যে আপনার দক্ষতা, আপনি কীভাবে পড়াতে পারছেন, আপনি ছাত্রছাত্রীদের সাথে কীভাবে কানেক্ট করতে পারছেন, তাদেরকে কীভাবে প্রশ্ন করতে উৎসাহ করছেন, তাদেরকে পাঠে আগ্রহী করে তুলছেন, এই সমস্ত বিষয়গুলো সেখানে ইন্টারভিউ বোর্ডে যেই শিক্ষক মহাশয়রা থাকবেন, যেই স্যারেরা থাকবেন, তারা কিন্তু আপনার মধ্যে দেখার চেষ্টা করবেন আপনার আত্মবিশ্বাস কতটা রয়েছে, আপনি ভয় পাচ্ছেন কি না, আপনার কথার মধ্যে কথা জড়িয়ে যাচ্ছে কি না, আপনি কেমনভাবে যুক্তি দিয়ে বোঝাতে পারছেন, শুধু নাকি সরলি পড়ে পড়ে চলে যাচ্ছেন। ঠিক আছে, অনেক রকমের পড়ানো হয়, একটা হচ্ছে বই পড়েই চলে যাচ্ছেন, মানে কি আপনি নিজেও বুঝলেন না, ছাত্রছাত্রীরা বুঝলো না। আবার একটা ধরুন পড়াচ্ছেন, ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করছেন, ওদেরকে জিজ্ঞাসা করছেন বুঝতে পারছে কি না, ওরা বুঝতে পারলো কি না। কারণ একটা কথা হয়েছে, আপনি কি পড়াচ্ছেন সেটা বড় কথা নয়, আপনি ছাত্রছাত্রীকে কী বোঝাতে পেরেছেন, তারা কতটা বুঝতে পেরেছে, এটাই সবথেকে বড় কথা। তো টিচিং ডেমনস্ট্রেশনটা সবথেকে বড় কথা। টিচিং ডেমনস্ট্রেশন পাঁচ নাম্বার যেটা রয়েছে, সেখানে যদি কেউ চার সাড়ে চার এরকম পেতে পারে পেতে পারেন, তাহলেই কিন্তু তার চাকরিটা নিশ্চিত ইন্টারভিউ দেওয়ার পর। সেই ইন্টারভিউ যখনই হোক, এক মাস পরে হতে পারে, পাঁচ মাস, ছ মাস, এক বছর, যখন খুশি হতে পারে। কারণ কখন হবে আমরা কেউ জানি না, আমরা আশা করতে পারি এবং ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, কিন্তু কখন হবে সেটা পর্ষদ সভাপতি, পর্ষদের লোকেরা জানে এবং ভগবানই জানেন। তো টিচিং ডেমনস্ট্রেশনটা ভালোভাবে প্রস্তুতি করুন। আর যে পাঁচ নাম্বার রয়েছে সেটা অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে, কিন্তু সেটা কোথার থেকে প্রশ্ন ধরবে, ধরুন পাঁচ নাম্বারের জন্য আপনাকে দশটা প্রশ্ন করা হলো, দশটা প্রশ্নের জন্য নানা রকম টপিক রয়েছে। ভারত নিয়ে সারা ভারতবর্ষ থেকে প্রশ্ন করতে পারি, পশ্চিমবঙ্গ থেকে প্রশ্ন করতে পারি, পশ্চিমবঙ্গের জলবায়ু, আবহাওয়া, জায়গা নিয়ে, কোনো পাহাড় নিয়ে, মানে বিভিন্ন জায়গা থেকেই করতে পারি। ওই যে পাঁচ নম্বর রয়েছে সেখানটার থেকে যে কোথার থেকে প্রশ্ন করবে কেউ জানে না, পেডাগজিক থেকে প্রশ্ন করতে পারি, করবেই, পরিস্থিতি ভিত্তিক বিভিন্ন প্রশ্ন করতে পারি। সেটার জন্য আপনারা ইন্টারভিউ বই পড়তে পারেন, যে কোনো ইন্টারভিউ বই। অনেকেই বারবার জিজ্ঞাসা করে, আমি আবার বলে দিচ্ছি ইন্টারভিউ বইয়ের নামগুলো। ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, রীতা পাবলিকেশন, এই বইটা সবথেকে ভালো। ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, এই বইটা সবথেকে ভালো। এছাড়াও প্রোগ্রেসিভ পাবলিশার্সের টার্গেট ইন্টারভিউ, টার্গেট ইন্টারভিউটা school service commission, primary, upper primary প্রত্যেকটা মানে ক্লাসের জন্যই রয়েছে একবারই। কিন্তু ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট এটা শুধুমাত্র প্রাইমারি শিক্ষক হওয়ার জন্যই, যেটা রীতা পাবলিকেশনের থেকে প্রকাশ করা হয়েছে। এই দুটো বই কিনুন যারা এখনও বই কিনেননি, কারণ আমি জানি এখনও অনেকেই ভাবছেন ইন্টারভিউ হবে, বই কিনবো, এরকম দ্বিধার মধ্যে রয়েছে, সন্দেহের মধ্যে রয়েছে, আশঙ্কার মধ্যে রয়েছেন। এরকম না ভেবে যারা এখনও কিনেননি কিনে নিন, আর যারা কিনে নিয়েছেন খুবই ভালো কথা। ওই দুটো বইয়ে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়লে মানে যথেষ্ট, আমি দেখছি তো মানে সেগুলো অত কমপ্লিট করা মুশকিল, মানে সম্ভব নয়, এত কোশ্চেন রয়েছে এই দুটো বইতে। কেউ যদি দুটো না পারেন একটা কিনুন।
তো এই কোশ্চেনের জন্য পাঁচ নম্বরের জন্য এই দুটো বই পড়ুন এবং টিচিং ডেমনস্ট্রেশনের জন্য অনু ব্যক্ত শিক্ষণ, এটাও বলে দিচ্ছি। আর অনেকে আমাকে বলেন টিচিং ডেমো দিতে, দেখুন টিচিং ডেমো ইউটিউবে অনেক ভালো ভালো চ্যানেলের ভালো ভালো টিচিং ডেমো রয়েছে এবং প্রত্যেকটা টপিকের উপরে প্রায় রয়েছে। ওর জন্য আমি আর টিচিং ডেমো কখনো মানে দিই না, কারণ আমারগুলো হয়তো কেউ দেখবেও না, কারণ আমার থেকে অনেক ভালো ভালোভাবে তারা বিভিন্ন স্যার ম্যাডামরা ইউটিউবে দিয়েছে, আমিও সেগুলো দেখি, সেগুলোই দেখুন। আর আমিও দু একটা দেবো, কিন্তু মানে আমার বেশি দেওয়ার দরকার নেই, কারণ অনেক রয়েছে ইউটিউবে, প্রচুর রয়েছে, মানে পাঁচশো ছশোরও বেশি টিচিং ডেমো রয়েছে বিভিন্ন টপিকের উপর প্রাইমারি টেটে। তারা খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছেন, বরং টিএলএম দিয়ে দেখিয়ে দিয়েছেন, টিএলএম ব্যবহার করে করে। তো সেইগুলো দেখতে পারেন টিচিং ডেমোর জন্য। যারা বলেন টিচিং ডেমো দিন, টিচিং ডেমো দিন, তাদেরকে বলছি ইউটিউবে দেখবেন অনেক চ্যানেল রয়েছে, খুব ভালো ভালো চ্যানেল, সেগুলো আমিও দেখি, আপনারাও দেখুন টিচিং ডেমো এবং নিজেরা প্র্যাকটিস করুন বাড়িতে আয়নার সামনে সম্ভব হলে। যাদের যাদের আয়না হয়তো নেই, অনেকে বলবেন আমার তো বড় আয়না নেই, সেক্ষেত্রে আপনি মোবাইলের সামনে করতে পারেন, এই যে আমি যেভাবে করছি মোবাইলের সামনে করতে পারেন। আর সবথেকে শেষে যেটা বড় কথা, যেটা সবথেকে মানে আরও বেশি মানে গুরুত্বপূর্ণ কথা, লোকের কথায় কান দেবেন না। এটা হাস্যকর লাগতে পারে কাউকে বা খুব কম গুরুত্বপূর্ণ লাগতে পারে, কিন্তু এটাই গুরুত্বপূর্ণ। লোকের কথায় কান না দিয়ে আপনি যদি প্রস্তুতি নিতে পারেন, আপনি যেমনভাবে টেট পাস করে গেছেন দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস করে গেছেন, তেমনভাবে ঠিক ইন্টারভিউটাও পাস করে গিয়ে স্কুলে গিয়ে জয়েন করে নেবেন। এটাই হচ্ছে বড় কথা। লোকের কথায় কান দিলে আপনি ওই ওরাও নানা রকম কথা বলবে যে ইন্টারভিউ আর হবেই না এখন, পঁচিশ সালেও হবে না, ছাব্বিশেও হবে না, মানে তাদের যেটা আসবে মুখে সেটাই বলে দেবে, কারণ তারা নিজেরাও কখনো ডিএলএড করেনি, টেট পাসও করেনি, বা এই সমস্ত বিষয়ে সঠিক তথ্যও রাখে না। তাই তাদের কথায় কান না দিয়ে নিজেরা নিজেদের মতো প্রস্তুতি করুন। দেখবেন আপনি যখন সফল হয়ে যাবেন, ওদের মুখ বা সমালোচকদের মুখ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার কিছু কিছু তখনও থাকবে, মানে দু একজন আর কি, যারা একদম যাদেরকে বলা যায় সমালোচনা লেজেন্ড, সমালোচনা সমালোচকদের মধ্যে সমালোচকদের মধ্যে লেজেন্ড, তারা আপনি চাকরি পেয়ে যাওয়ার পরেও বলবে, কারণ এখনও অনেকে যারা চাকরি পেয়ে গেছে তাদেরকে নিয়েও সমালোচনা করে। এবার কী সমালোচনা আপনারা সেটা জানেন, অনেকে বলবে চাকরি তো পেয়ে গেছো, প্রাইমারির চাকরি, হ্যাঁ একটু ভালো মানে হাই স্কুল হলে ভালো হতো বা প্রফেসর হলে ভালো হতো, মানে তারা নিজেরা কিছুই করেনি, মানে হয়তো দেখা যাবে কলেজও পাস করেনি। এই হচ্ছে ব্যাপার। তাই লোকের কথায় কখনোই কান নয়।